কোনো সময় ভেবে দেখেছেন, মমতা যদি চলে যান বাংলা ছেড়ে, তাহলে বাংলা দখল করবে কি BJP নাকি সিপিএম নাকি কেউই না? ঠিক যদি মমতা ব্যানার্জি কাল না থাকেন, তাহলে পশ্চিমবাংলাটা কে চালাবে? কে বুঝবে এই মাটির ভাষা? কে শুনবে এই রাজ্যের সাধারণ মানুষের না বলা কথা? যিনি রোদ বৃষ্টি অপেক্ষা করে রাস্তায় হেঁটেছেন, যিনি একা হাতে একটা দল গড়েছেন, আর সেই মমতা ব্যানার্জি শুধু একজন নেত্রী নন, তিনি হয়ে উঠেছেন বাংলার আত্মার প্রতিচ্ছবি। কিন্তু হ্যাঁ, প্রশ্নটা এখন বাস্তব, যদি তিনি না থাকেন তাহলে বাংলার ভবিষ্যৎ কী হবে? কে চালাবে? তাই এই প্রশ্নের উত্তর জানতে গেলে আমাদের সামনে প্রথমেই আসে BJP র কথা। হ্যাঁ, অনেকেই ভাবেন মমতা ব্যানার্জির পরে যদি কেউ রাজ্যে আসে তবে সেটা BJP হবে, কারণ ওদের পয়সা আছে, মিডিয়া আছে, দিল্লির ক্ষমতাও আছে। কিন্তু বন্ধুরা, BJP যতই শক্তিশালী হোক না কেন, এই বাংলা, এই আবেগের জায়গা, এখানে শুধু ভোটে জেতা নয়, এখানে মন জিততে হয়। আর বাংলার মন পেতে গেলে শুধু রাস্তায় মিছিল, পোস্টার, হিন্দু মুসলমানের রাজনীতি নিয়ে চলবে না। এখানে মানুষের হৃদয় ছুঁতে হবে, যেটা মমতা ব্যানার্জি ছুঁয়ে দেখেছেন। আর BJP র বড় সমস্যা হলো তারা বাংলার মাটি ও মানুষের সঙ্গে যুক্ত না, তারা বাংলার ভাষা বোঝে না। তারা আসে, প্রচার করে, ধর্মের নামে বিভাজনের চেষ্টা করে, কিন্তু এই রাজ্যের, এই বাংলার আত্মার স্পন্দন কেউ বোঝে না। তাই এবার আসি, BJP র পরেই যদি কেউ মুখ খুলে কেউ আসে বাংলার মাটিতে, তাহলে সিপিএম। হ্যাঁ, ঠিক আমরা সকলেই জানি সিপিএম একসময় খুব শক্তিশালী দল ছিল। সিপিএম 34 বছর ধরে শাসন করেছিল গোটা ভারতবর্ষকে, কিন্তু আজ একটা প্রজন্ম তাদের নামই জানে না, কারণ তারা মানুষের কষ্ট থেকে দূরে ছিল। জমি আন্দোলনে কৃষকদের ওপরে লাঠিচার্জ করেছিল, ছাত্র নিগ্রহ, বেকারত্ব, শিল্পহীনতা, এই সবই মানুষ ভুলে যায়নি। আর সবচেয়ে এখন বড় কথা, সিপিএম আজও বদলায়নি, তারা এখনও পুরনো ধাঁচে কথা বলে। আজকের মানুষের ভাষা, ইমোশন, কষ্ট, এসব বুঝতে গেলে শুধু আদর্শ নয়, দরকার শুধু একটু সংবেদনশীলতা, যেটা মমতা ব্যানার্জি ছিল। তাহলে এখন কথা হচ্ছে, মমতা ব্যানার্জির পরে কি কেউ নেই? বন্ধুরা, এখানেই আসল প্রশ্ন। এই বাংলার মানুষের উচিত এখন থেকেই তৈরি হওয়া, খুঁজে নেওয়া এমন কাউকে যিনি এই মাটির, এই বাংলার সন্তান, যিনি হেঁটে আসেন মানুষের পাশে, যিনি শহরের আলোয় নয়, যিনি গ্রামের কাদামাটি পছন্দ করেন, বোঝেন।
কোনো বড় দলের মুখ নয়। এমন একটা নতুন নেতৃত্বের দরকার যে হিন্দু মুসলমান নয়, গরিব ধনী নয়, সবার বাংলা গড়তে চায়। বন্ধুরা, রাজনীতি মানে এখন আর কেবল নির্বাচনে জেতা নয়। এখন মানুষ চায় এমন কাউকে যিনি শিক্ষার উন্নতি করবেন, যিনি স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবেন, ছাত্র যুবকদের চাকরি দেবেন, শিল্প আনবেন আর দুর্নীতিমুক্ত প্রশাসন গড়বেন। আর একটা কথা কি জানেন, মমতা ব্যানার্জির একটা বড় পরিচয় কি জানো? তিনি বিশ্বাসযোগ্য। মানুষ জানে তিনি হঠাৎ প্যারাশুটে নামেননি, তিনি লড়ে গেছেন, কষ্ট পেয়েছেন, কেঁদেছেন, তাই আজ তাকে কেউ সরাতে পারেনি। কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, এই রাজনীতি চিরকাল কারো জন্য অপেক্ষা করে না। তার পরবর্তী উত্তরসূচি কে হবে সেটা এখনই তৈরি করার দরকার। আর এখন যদি মমতা না থাকেন, সত্যি করে বলি বন্ধুরা, BJP আসবে ঠিকই, তারা চেষ্টা করবে জোর করে ক্ষমতা নিতে। তারা টাকার জোরে, মিডিয়ার জোরে, হিন্দু মুসলমানের নামে উত্তেজনা ছড়িয়ে দিয়ে ক্ষমতা নিতে চাইবে। কিন্তু বাংলার মানুষ সব বোঝে। এই বাঙালি যতই আবেগপ্রবণ হোক না কেন, ভুল নেতা আর মেনে নেবে না। তাই এখন দরকার কি? তাই এখন আমাদের দরকার নতুন নেতৃত্ব খোঁজা, জনগণের সত্যিকারের প্রতিনিধি তোলা, এমন কাউকে সামনে আনা যিনি দল নয়, মানুষের পাশে দাঁড়াবে, যে রক্ত মাটির গন্ধ জানে, যে গান জানে, কান্না জানে, প্রতিবাদ জানে, তাকেই দরকার এই বাংলার মাটিতে। বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ করছি একটা কথায়, বাংলা কার হবে সেটা নেতা ঠিক করবে না, তোমরা ঠিক করবে। তোমার ভোট, তোমার কথা, তোমার চোখের জল, এইসব মিলে ঠিক হবে বাংলা কার হবে। মমতা ব্যানার্জির মতো কে হয় না, কিন্তু বাংলার ইতিহাসে বারবার দেখা গেছে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদের জন্য হয়েছে। আজ তুমি ভাবো আগামীকাল বাংলা কোন পথে যাবে, কারণ মমতা চলে গেলে বাংলা তোমার, বাংলা তোমার, তোমার চোখ, তোমার ভাষা, তোমার সিদ্ধান্ত ঠিক করবে বাংলা কার হবে। তাই এই ভিডিওটা যদি মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দাও, শেয়ার করো। আর এরপরে কে হবে বাংলার সেরা মুখ, BJP নাকি সিপিএম? বন্ধুরা, আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।